আপনি কি খুঁজছেন এমন একটি ড্রোন যেটাতে থাকবে এইচডি ক্যামেরা, ব্রাশলেস মোটর আর এক চার্জে চলবে অনেকক্ষণ? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই, কারণ এই ভিডিওতে দেখবেন FLH V666 মডেলের ড্রোনটি। এটি একটি দুর্দান্ত ডুয়েল ক্যামেরার ড্রোন। আর এই ভিডিওতে থাকছে এর ফিচার বিশ্লেষণ, ইউজার এক্সপিরিয়েন্স, আর সেই সাথে জানাবো এই ড্রোনটি 2025 সালে গ্যাজেট লাভারদের মধ্যে হট গ্যাজেট হয়ে উঠেছে কেন। FLH ব্র্যান্ডের V666 ড্রোনটি দেখতে খুবই প্রিমিয়াম। এর ডিজাইনটি বেশ অ্যারোডাইনামিক, খুব সহজেই বাতাস কেটে সামনের দিকে এগিয়ে যেতে পারে। প্লাস্টিক বডি হলেও এর মজবুত ও ফিনিশিং একেবারেই প্রফেশনাল ড্রোনের মতোই। এই ড্রোনটির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এতে রয়েছে ডুয়েল ক্যামেরা। আপনি একসাথে দুইটি ভিউ থেকে ভিডিও ক্যাপচার করতে পারবেন। একদিকে ফ্রন্ট ক্যামেরা, অন্যদিকে ডাউন ওয়াল ক্যামেরা। দুটোই আপনাকে এইচডি কোয়ালিটির ফুটেজ দেবে, ফলে ফুটেজ হবে একবারেই ক্রিস্টাল ক্লিয়ার। যারা ব্লগিং করেন এবং ড্রোন শট নিতে চান তাদের জন্য এই ড্রোনটি হবে বড় একটি প্লাস পয়েন্ট। এতে ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর, যা বেশ শক্তিশালী ও টেকসই। ব্রাশলেস মোটরের সুবিধা হচ্ছে এটাতে শব্দ কম হয় ও বেশি সময় ধরে কাজ করতে পারে এবং হিটের প্রবণতা অনেকাংশই কম, যার ফলে ফ্লাইট টাইম ও কন্ট্রোল দুটোই আপনার জন্য বেশ কমফোর্টেবল হবে। V666 ড্রোনটিতে রয়েছে ডুয়েল ব্যাটারি সাপোর্ট। প্রতিটি ব্যাটারি 3000 এমএএইচ পাওয়ারের, যার ফলে আপনি এই ড্রোনটিকে কমপক্ষে 24 মিনিট উড়াতে পারবেন। এই ব্যাটারি ব্যাকআপটা স্বল্প দামের ড্রোনের ক্ষেত্রে সত্যিই বেশ প্রশংসনীয়। এই ড্রোনটির ফ্লাইং রেঞ্জ কমপক্ষে 300 মিটার পর্যন্ত, অর্থাৎ আপনি সহজেই এই ড্রোনটিকে বিশাল এলাকা জুড়ে উড়াতে পারবেন। কন্ট্রোলার বেশ ইউজার ফ্রেন্ডলি, ফলে নতুন ইউজাররা খুব সহজেই এটিকে অপারেট করতে পারবেন। এই ড্রোনটির সাথে আপনারা পাচ্ছেন 6 মাসের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যা এই দামের ড্রোনের ক্ষেত্রে বেশ ভালো একটি অফার। তো বন্ধুরা, FLH V666 2025 মডেলের ড্রোনটি এমন একটি ডিভাইস যেখানে আপনি পাচ্ছেন এইচডি কোয়ালিটির dual camera, brushless motor, dual battery ও লম্বা ফ্লাইটিং টাইম এবং ভালো ফ্লাইটিং কন্ট্রোল। যারা বাজেটের মধ্যে এমন পারফরমেন্সের ড্রোন খুঁজছেন তাদের জন্য এই ড্রোনটি হবে পারফেক্ট চয়েস। আর এই ড্রোনটিকে মাত্র ৬৫০০ টাকায় ডিসক্রিপশনে ও পিন্ড কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে কিনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর ড্রোনটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিন।
আর আপনি যদি চান আপনার পছন্দের ড্রোনের রিভিউ আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসি, তাও কমেন্টে জানাতে পারেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং প্রযুক্তির সাথেই থাকুন।